দুই লাইনের সংবাদ হবে।
এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত নিবন্ধিত এক থেকে বারোতমরা উপদেষ্টার কাছ থেকে ও আমাদের একটা সিদ্ধান্ত এসেছে। আমরা আজকে এই লাইভে আমরা দেখতে পাবো যে আমাদের প্রতিনিধিরা কি নিয়ে আসছেন আমাদের জন্য।
আপনারা সাইডে যান, কথা বলা পরিবেশ করেন, আর তো সুন্দর দেখা যাবে না। আপনারা সাইডে যান।
ভাই লাইভটা করি,
আপনারা যদি পরিবেশ সৃষ্টি না করেন, একটা সুসংবাদ শুনবেন কি করে? আপনার পরে কথা বলি, আমরা আমরা আস্তে আস্তে পরে কথা বলি। শুরু করেন ভাই, আপনারা কাজ করেন, আপনারা কাজ করেন ভাই, আপনারা কাজ করেন ভাই। ওটা আপনার কাজ করে, আমি কথা বলতেছি, আমাকে
কানাকানি করা যাবে না।
হ্যালো হ্যালো। আচ্ছা, আপনারা যদি সাইড না হন, আপনারা যদি পরিবেশ না করেন, তাহলে শুনবেন কি করে? আর মিডিয়াকে আপনার সুযোগ দিতে হবে তো, আমাদের ডকুমেন্টের প্রয়োজন আছে না? আমাদের এখন শুনেন শুনেন শুনেন, আমাদের এখনো যে কথাগুলো হবে প্রত্যেকটা এক একটা ডকুমেন্ট, আমাদের ডকুমেন্টের দরকার আছে কিনা?
আপনারা এই ভিতরে যে এখানে দাঁড়ান তাহলে সবাই পেছনে যাবে, এছাড়া সবাই সামনে থাকবে। মানে আপনাদের জন্যই সবাই সামনে থেকে থাকতে চায়।
সুতরাং সে পরিবেশটা করেন। এখন থেকে যে কথাগুলো হবে প্রত্যেকটা এক একটা ডকুমেন্ট, আর ডকুমেন্টস আমাদের নয়, মিডিয়াতে যে ডকুমেন্টস গুলো থাকবে সেগুলো তো আমাদের হাতিয়ার।
আর ভাই আজিজ ভাই।
প্রত্যেকটা ডকুমেন্টের দরকার আছে। এখন যে কথা বলা হবে এখানে, এখানে তো বানানো কোনো কথা বলা যাবে না। যেটা আলোচনা হয়েছে, যেটা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা হয়েছে, উনি যা বলেছেন শুধু এই কথাই তো আমরা বলা, আর কিছু না, আর কিছু বলার কিছু নেই। আর কিছু বললে আমাদের বলা সম্ভব নয়। সেই মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় যা বলেছেন সেটা আপনাদেরকে বলা হবে। বহু কাঙ্ক্ষিত বিষয়, শিক্ষা উপদেষ্টা মহোদয় সাক্ষাৎ একটা কি জিনিস, যারা সচিবালয় বা গেছেন তারা বুঝতে পারবেন একমাত্র সাক্ষাৎ করাটা। যার জন্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের শাহবাগ থানার যারা কর্মকর্তা মহোদয় আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে আমাদেরকে উপরে তুলে তারপরে একটা আলোচনা করে আসছেন, বাকিটা আমরা নিয়ন্ত্রণ করছি, আমরা সাক্ষাৎ করছি। সুতরাং এটা একটা আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম তাদের।
হ্যাঁ, যেহেতু শাহবাগ থানায় যারা আমাদেরকে এই কাজটা করে দিয়েছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সহায়তা করার জন্য। এবং এবং কি নয়, আসলে যখন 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 আপনি সফলতার দিকে যাবেন, একটা কথা বলি, যখন আপনি যখন আপনি সফলতার দিকে যাবেন তখন ধাপে ধাপে আপনি সহযোগিতা পাবেন, ঠিক না? এটা সফলতার একটি বড় ধরনের লক্ষণ। আমরা যখন মন্ত্রণালয়ে ঢুকেছি, তারপরে মন্ত্রণালয়ে যারা গোয়েন্দা বিভাগের যারা আইন শৃঙ্খলা বিভাগ আছেন তারাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। সুতরাং এটা এটা একটা সফলতার একটি লক্ষণ। বাকিটুকু প্রেস ব্রিফিং আমাদের যিনি এই সংগঠনের সভাপতি নীলিমা চক্রবর্তী উনি করবেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আমরা সুসংবাদ পাওয়ার আশায় আছি।
আলহামদুলিল্লাহ।
ধৈর্য থাকতে হবে তো নাকি? ধৈর্য থাকতে হবে না? ধৈর্য থাকতে হবে, কারণ যেহেতু একটা জটিলতার ব্যাপার, বারবার কিন্তু একটি কথাই চলে আসে, জটিলতার ব্যাপার, যেহেতু এটা সমাধান করতে গেলে একটু সময়ের আছে, যেটা পূর্বে একটু কারণে, আমি আরেকটু বলি যে একটু কারণে যেটা গ্যাপ হয়ে গেছিল মাঝখানে, যেটা আপনারা শুনছেন, মাঝখানে যে ঘটনাটা আপনারা শুনছিলেন যে আমাদের পরে বন্ধ হয়ে গেছিল, সেই কাজটা করতে আরেকটু সময় নিচ্ছে।
বিশেষ নিয়োগের ব্যাপারটা।
কথাটা বুঝতে পারছেন কি? আপনারা যদি বুঝতে পারেন, মাঝখানে যে কোনো একটি কারণে, যে কোনো একটি বাধার কারণে আমাদের ভিতরে বা অন্যরা অন্যরাও যে কাজটা করেছে যার জন্য আমাদের ভিতরে একটা বাধা হয়ে দাঁড়াইছিল, সেই কাজটা আজকে সমাধান হয়েছে ইনশাআল্লাহ। আশা করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমি অনুরোধ করে বলছি আপনাদেরকে, আপনাদেরকে বলি, চাকরিটা আমার দরকার, চাকরিটা আপনার দরকার, আপনাদের দরকার। এক মিনিট, সর্বপ্রথম আমার দরকার, আমার দরকার না, আমার দরকার, আপনার দরকার, আপনাদের দরকার, আমাদের সকলের দরকার। আমি আপনাদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করি, বিজয় যদি আসে আমাদের সকলের আসবে। আপনারা কেউ এলো পাত্রী কোনো সিদ্ধান্ত দয়া করে নেবেন না। মত পার্থক্য থাকতেই পারে, মত পার্থক্য থাকেই, একটি সংগঠন একটি দল মত পার্থক্য থাকেই। আমি আমি অনুরোধ করে বলবো, আমি অনুরোধ করে বলবো আপনারা কেউ নিজস্ব মতবাদে সংগঠনকে কাজ করবেন না, যেটা আমাদের জন্য ক্ষতি হবে। আমাদের বর্তমানে যে কাজটা চলমান আছে ইনশাআল্লাহ আমরা সফল হব। বাকি যে কথাগুলো হয়েছে নীলিমা চক্রবর্তী আছেন, নাসির আপা আছেন, তারা এটা শেয়ার করবে, আমরা তাদের উপস্থিত আমরা শুনবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। থাকবেন তো ধৈর্য ধরে, কারো কান কথায় ফেসবুকে এত কারো বিরুদ্ধে কেউ লিখবেন না। আমি আরেকটু অনুরোধ করি, ফেসবুকে কারো বিরুদ্ধে কেউ লিখবে না, কে লেখছে কে না লেখছে এগুলো আমরা দেখা দরকার নেই। ফেসবুকে কারো বিরুদ্ধে দরকার নেই। ধন্যবাদ।
লাইনটা ঠিক করে না কেন?
সোজা হয়ে দাঁড়াও।
সবার আগে সকলে যে এতক্ষণ ধরে কষ্ট করে অপেক্ষা করছেন তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা হলো, আপনারা জানেন যে আরেকটা কথা হচ্ছে যে আজকে আমরা কিন্তু সকালে বারবার ব্রিফিং এ কয়েকটি কথা বলেছি। আপনাদের আপনারা যদি কেউ কথা বলেন আমি কিন্তু বলবো না। আপনাদের মাথাটাকে একটু ঠান্ডা করে কিছু বিষয় নিজের থেকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব। আমি এটা আপনাদের কথা দিয়েছিলাম, সিদ্ধান্ত আপনারা নেবেন। এবার আমি যে কথাগুলো বলবো আপনারা মনোযোগ সহকারে সেই কথাগুলো শুনবেন। এইটুকানি চাওয়া তো আমি চাইতে পারি নাকি?
অবশ্যই।
হ্যাঁ, আর আমার মতামতের একটু হলেও তো দাম আপনাদের কাছে আছে নাকি? থাকবে? ওকে, ধন্যবাদ। তো আজকে আমাদের যখন আমরা একটা হার্ড লাইনে যেতে চেয়েছিলাম, তাই না, সেই সময় আমাদের প্রশাসন আমাদেরকে বলেছিলেন যে আপনারা কি চান। আমরা বলেছিলাম আমরা মাননীয় উপদেষ্টার সাথে শিক্ষকদের সাক্ষাৎ করতে চাই। তো বলছে সাক্ষাৎ করে কি করতে চান, মানে কি উদ্দেশ্যে যাবেন, স্মারকলিপি দিবেন নাকি কি করবেন? তা আমি বললাম না, এগারোই আগস্টে আমরা যে আবেদন জমা দিয়েছি, যেটার প্রেক্ষিতে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল, আমরা সেইটার একটা অনুমতি চাইছি নিয়োগের, তাই না? এটা বলছিলাম কিনা? এখন প্রশাসন সহযোগিতা করলেন, তিনি বললেন যে উপদেষ্টার সাথেই তো সাক্ষাৎ করবেন, আমরা আপনাদের ব্যবস্থা করে দিচ্ছি। তো ওনাদের গাড়িতে আমাদের সাতজনকে নিয়ে গিয়েছেন, আমরা ওইখানে সাতজনই প্রবেশ করছি। আর যেহেতু আমরা লাঞ্চ টাইমে গেছিলাম, আপনারা হয়তো সময়টা জানেন, আমরা ওইখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু দুটা বেজে গেছিল এবং এই দুটার থেকে তিনটা পর্যন্ত কিন্তু আমরা এক ঘন্টা অপেক্ষা করেছি। এবং এক ঘন্টা অপেক্ষা করার পরে ওনার যে একান্ত সচিব আছেন, উপদেষ্টার একান্ত সচিব, তার কাছে আমরা পুরো বিষয়গুলো তুলে ধরলাম, আমাদের অ্যাপ্লিকেশনটা দেখালাম। দেখানোর পরে উনি আমাদেরকে যেটা আমি যা যা ঘটেছে আমি কিন্তু সেগুলো বলছি, ঠিক আছে? আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদের হয়তো মিথ্যা কথা, বানোয়াট কথা কিংবা অত উৎসাহিত করবো না, আবার নিরুৎসাহিত করার মতো কোনো কথা নেই। উৎসাহ উনি হবেন, আশা জাগবে এমন কথাই আছে, কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে কি বলতে চাচ্ছি আমরা।
আমিও তো একই কাজ করছি।
উনি যখন জানতে চাইলেন যে আপনাদের কি বিষয়, কি জন্য এসেছেন, আপনারা কিভাবে কি চাইছেন, তখন কিন্তু আমাদের ফুল বিষয়গুলো আমরা তুলে ধরেছি, কিভাবে নিয়োগ বঞ্চিত হয়েছি এবং কোন আইনের মার পেছে আজকে আমাদেরকে ফেলানো হচ্ছে, ঠিক আছে? যে বিষয়গুলো সত্যি, তিন বছর ধরে আমাদের একটা যাতা কলে পিষছে, তাই না? সেই বিষয়গুলো আমরা কিন্তু একটু সুন্দর ভাষায় বিনীত আকারে বুঝাইছি। বোঝানোর পরে উনি বললেন যে আমি এইগুলো উপদেষ্টা মহোদয়কে বলবো, আর আপনাদের চিঠিটা তো আছে যেহেতু ওনার কাছে পৌঁছে দেবো। তখন আমরা আবেদন করেছিলাম যে না, আজকে আমরা এসেছি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করতে, আমরা নিজেরা কথা বলতে চাই, ওনার সাথে দেখা করতে চাই। তখন বললো ঠিক আছে, তাহলে আপনারা যখন বলছেন আমরা তিনটার সময় আপনাদের দেখা করার ব্যবস্থা করবো। তো আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু পরবর্তীতে সাতজনের জায়গায় মাত্র দুইজনকে অনুমতি দেওয়া হলো দেখা করা। তো আমি আর নাসরিন আপা দুইজন দেখা করতে গেলাম। যাওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা ওনাকে দিলাম। তারপর বলছে বলো কি প্রয়োজনে আসছো। তা আমরা বললাম যে স্যার এরকম একটা এগারোই আগস্টে আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম স্যার, আমরা খুব মানবিক দিক থেকে এখন নিয়োগটা চাই স্যার, এখন আপনি যদি আমাদের একটু মানবতা করে নিয়োগটা দেন তাহলে আমাদের উপকার। তখন উনি বললেন যে আমাকে দেখে তোমাদের অমানবিক মনে হয়, অমানবিক মনে হয়? আমি অবশ্যই মানবিক, আমি তোমাদের বিষয়টা আরো একবার পড়বো, তারপরে এইটা আমি দেখব, ঠিক আছে? তো ওনার একান্ত সচিব বললেন যে ম্যাডাম উনি যখন বলেছেন উনি দেখবেন, এখানে আর কথা বাড়াবেন না, ঠিক আছে? এবার আমরা বাইরে এসে ওনাকে বললাম যে ম্যাডাম তাহলে আমরা কতটুকু আশাবাদী? তখন বলছেন যে আপনাদের কাজটা হয়েছেন এটা এই যে জায়গাটাতে থাকে, কোনোরকম যে কবে পাবো কি বৃত্তান্ত এত গাইডলাইন দিতে যায় না, যতটুকু যে মুখ থেকে শুনছেন যে আপনাদের বিষয়টা দেখা হবে এবং উনি আবারও বিষয়টা চিন্তা করবে, ভাববে, এই এইখানে একটুখানি সময় দেন। তো যাই হোক, এখান থেকে আমরা ভাবলাম যে আমরা আসলে আমাদের যে অ্যাপ্লিকেশনটা আসলে কোথায় আছে, কিভাবে আছে, কোথায়, এটা আমাদের জানার দরকার। তবে আমাদের একান্ত সচিব একটা তথ্য আমাদেরকে জানাইছে, সেটা আপনাদের কাছে আজকে আমি একটু ক্লিয়ার করতে চাই। আমরা যখন প্রথম আমাদের বিষয়টা তুলে ধরছিলাম যে এই আবেদনের প্রেক্ষিতে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল এবং সেটা একটা মিডিয়াতে আসছিল, কিছুদিন পরে সেটা আবার বন্ধ হয়ে যায়। তো আমরা চেয়ারম্যান স্যারের সাথে দেখা করছি, এটা এই বলছেন এখন আমাদেরটা কি অবস্থা আছে। তখন উনি বললেন যে হ্যাঁ আপনাদের বিষয়টা তো চিন্তা করা হচ্ছে এবং সবাই এটা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু আপনাদের সচিবরা মনে হয় এটাকে একটু বাধা দিচ্ছে, ঠিক আছে, এবং একটা ভেটো দিয়েছে। উনি বললেন যে উনারা একটা ভেটো দিচ্ছে। তখন আমরা নাসির বলছেন কি ধরনের, তখন উনি বলছেন যে আইনের একটা ইয়ে দেখায় যে ওনারা এখন আইনগতভাবে যোগ্য না, এরকম একটা ভেটো দিচ্ছে। তো তারপরও আপনারা কিন্তু এই বিষয়টা এখনো চলছে। তো যেহেতু উপদেষ্টা মহোদয় একটা কথা দিলেন, আমরা ওটা শোনার পরে আবারও কিন্তু মন্ত্রণালয়ে আমাদের চিঠিটা যার কাছে গেছিল সেইখানে আমরা খোঁজ নিতে গেছিলাম। সেখান থেকে যেটা জানতে পারছি, যেটা আমাদের চেয়ারম্যান স্যার এনটিআরসি বলছে, বর্তমান চেয়ারম্যান, সেই কথাগুলো একদম সম্পূর্ণ মিলে গেছে যে আমাদের চিঠিটা আইন মন্ত্রণালয়ে আছে এবং ওই আইন মন্ত্রণালয় থেকে ওইটা যখন চলে আসবে আমাদের উপদেষ্টার কাছে, উপদেষ্টাই এইটাকে পাঠাবেন প্রধান উপদেষ্টার কাছে, ঠিক আছে? তো না, শিক্ষা উপদেষ্টার কাছে আইন আইন মন্ত্রণালয় থেকে আসবে শিক্ষা উপদেষ্টার কাছে, কিন্তু শিক্ষা উপদেষ্টা তখন এইটা যখন হয়ে যাবে, আইনি কোনো বাধা না থাকার পরে এইটা যাবে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে। এখন আপনারা আমার কথাটা বুঝেন, আমরা যে কথাগুলো বলে আসছি এতদিন ধরে আপনারা শুনেছেন, কিন্তু আমাদের কথাটাকে বিভিন্নভাবে বিকৃত করা হয়, মিথ্যা বলা হয়। আজকে সচিবরা কেন ভেটো দিল এটা আপনাদের বুঝতে হবে। সচিবরা কোনোকালেই আমাদের পক্ষে ছিল না, এটা কিন্তু বাস্তব সত্য। তেমনি তেমনি আরেকটা সত্য এটাই যে ভিডিও প্রকাশ করা ওনাদের, ওনারা কিন্তু এটাকে ক্ষুব্ধ মানে অতিরিক্ত ইসেভাবে নিয়ে নিচ্ছে, হার্ডলি মাথায় রেখে সরকারি চাকরিজীবী তাদের ভিডিও ছাড়া থাকে। তো ওনার এই যে প্রসেসটা চলছিল, নিশ্চয়ই তখন সচিবদের অনুমতি ছিল। তাহলে যে জিনিসটা প্রসেসিং হয়ে আসলো, তাহলে হঠাৎ করে একটা ভেটো কেন দিতে গেলেন? এটা কিন্তু আপনারাও জানবেন, আমিও জানার চেষ্টা করবো। এখন আমার একটা লক্ষ্য, সেটা হলো আইন মন্ত্রণালয় থেকে এটাকে পাশ করানো। এখন আপনারা আজকে যা এই যে সর্বোপরি আমি সবকিছু ব্যাখ্যা করে আপনাদের বললাম, সিদ্ধান্ত আপনারা নেবেন।
একটু আমি একটু বাদ গেছে দিদি, সেটা হচ্ছে যখন আমরা স্যারের সাথে, উনি যুগ্ম সচিব, স্যারের সাথে যখন কথা বলছিলাম যে স্যার কেন এটা বাদ দিল, আপনারা অবজেকশনটা কেন দিলেন, বলে যে বয়সের একটা বাধা আছে। তখন বললাম স্যার আমাদের তো একটা পঁয়ত্রিশ প্লাসের একটা রায় আমাদের পক্ষে আছে। তখন উনি বললো যে না, এটা যাচাই বাছাই করার জন্য আইন মন্ত্রণালয় আমরা পাঠাইছি, তবে হ্যাঁ তোমাদের জন্য একটা সুসংবাদ আসতে পারে যদি আইন মন্ত্রণালয় এটাকে পাশ করে দেয়, তেরো থেকে সতেরো তোমাদের যদি হয়ে যায় তাহলে তোমাদেরও হবে, আর প্রত্যেক তোমাদের তো চাওয়া গণবিজ্ঞপ্তির মাধ্যমে যেন একটা দরখাস্ত করার সুযোগ পাও, সে ব্যবস্থাটা আমরা করব। তো না না না, দরখাস্ত করবো তারপর তো চাকরি, দরখাস্ত না করলে তার চাকরি হবে না, স্যারের সে ব্যবস্থা করবো, আইন মেনে আমাদের কাজ করতে হবে।
আইন মানতে হবে, আইন না আসলে আপনি নিয়োগ পাবেন না, আপনার এমপিও হবে না, আপনার চাকরি বহাল হবে না।
তো আমরা হ্যাঁ হ্যাঁ এখন আমি আপনাদেরকে বলতে চাইতেছি যে রবিউল স্যারের কাছে আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, তারপর আমরা আবার কথা বলবো।
রবিউল স্যার, উনি জয়েন্ট সেক্রেটারি, উনি হ্যাঁ উনি যে উনি কিন্তু যথেষ্ট সময় দিয়ে কথাগুলো সফটলি বললো যে আপনাদের তো চাওয়া একটা দরখাস্ত, যেহেতু আপনাদের পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, আপনারা দরখাস্ত করার সুযোগ পাচ্ছেন না, আমরা এমন একটা ব্যবস্থা করি যেন আপনারা একটা সুযোগ পান।
যদি এটা মাইকে বলা হচ্ছে একটু প্লিজ।
আর দেখেন আপনারা সবাই বোকার মতো কথা বলেন, সরাসরি নিয়োগ, আপনার যদি পক্ষে কোনো রায় না থাকে, আপনার যদি কোনো পক্ষে দরখাস্ত করার সেই ইয়েটা না থাকে, প্রজ্ঞাপন না থাকে, আবেদন করার যে সুযোগ না থাকে, আপনি কিভাবে চাকরি পাবেন? আগে তো আমার দাঁড়ানোর জায়গা, তারপর তো বসার জায়গা। জায়গাটা আমি বাড়তি বললাম, কিছু মনে করবে না, তবে স্যার এই কথাটা আমি আশাবাদী। কেন আশাবাদী? আইন মন্ত্রণালয়ের পক্ষে আছে, আমি আইন মন্ত্রণালয়ের কাছে আছে। এখন আপনারা যদি মনে করেন যে আইন মন্ত্রণালয়ের কাছে গিয়ে আমরা আমাদের ব্যাপারগুলো কথাগুলো তুলে ধরবো, যেমন ধরেন ওনাকে তো অনেক কঠিন ছিল প্রথম দিকে, রবীন স্যারও খুব কঠিন ছিল, কিন্তু যখন তার সাথে কথা বললাম, ব্যাপারটা বুঝলাম যে স্যার এক থেকে বারোতমদের বয়সে কোনো বাধা ছিল না, বারো আঠারো সালের আগে যারা আমরা পাশ করছি, তাহলে তেরো থেকে সতেরোর সাথে আমাদের কেন মিল রেখে পঁয়ত্রিশ প্লাসদের সাথে আমাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো? এটা তো স্যার অন্যায়। তখন সে বললো যে এই ঝামেলাটা যেন নিরসন হয়। এই যে যখন আমরা কথা বললাম টেবিল টু টেবিল, তখন কিন্তু তারা সব তখন আমাদের বুঝতে পারলো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের যদি পরিচিত কোনো মহল থাকে চলেন আমরা যাই আইনমন্ত্রীর কাছে, এবং তাদেরকে তার পিএস কে তাদের কাছে যদি যেতে নাও পারি তার পিএস এর কাছে যাই, যে আমরা বুঝাই যে স্যার আমরা কেন আজকে বঞ্চিত, কেন আমাদের সাথে তাদেরকে এক করে তেরোতম থেকে সতেরোতমদের এক করে আমাদের বাদ দেওয়া হচ্ছে। আমাদের তো আইনের একটা রায় আছে, যারা এক থেকে বারোতম এবং আঠারো সালের আগে যারা সনদ পেয়েছে, তাহলে আমাদের সেই পরিপ্রেক্ষিতে আমাদের একটা বিশেষ ব্যবস্থা করেন। এখন কার কাছে যাবেন সেটা আমরা পরে ডিসিশন নিব, ঠিক আছে? আজকে এ পর্যন্ত। আমি নীলিমার যদি কিছু বলার থাকে তাহলে বলুন।
আমি বলি, বিষয় হচ্ছে মাঝখানে একটা জিনিস হচ্ছে, আমি আপনাদের আরেকটা জিনিস ক্লিয়ার করি। বিষয় হচ্ছে যে আজকে যে বয়স, বয়সের যে বিষয়টা, যে পঁয়ত্রিশ ঊর্ধ্ব, ঠিক আছে? এখন পঁয়ত্রিশ ঊর্ধ্ব, বিশেষ করে ভালো করে শুনেন, পঁয়ত্রিশ ঊর্ধ্বর যে বিষয়টা ওনারা বলছেন যে এটা তো আসলে সবাই যারা নিয়োগ বঞ্চিত হয়েছে তারা বেশিরভাগই তো পঁয়ত্রিশ ঊর্ধ্বের কারণে। এখন আপনাদের এই পঁয়ত্রিশ ঊর্ধ্ব একটা বয়স প্রমাজন করে যে আমরা একটা যে সিস্টেমটা চালু করতে যাচ্ছি যাতে আপনাদের এই নিয়োগটা শেষ করতে পারে। এখন শুধুমাত্র আইন মন্ত্রণালয় একটা অনুমতি দিলে উপদেষ্টার কাছে আসবেন, উপদেষ্টা ওইটাকে অনুমতি দিয়ে প্রধান উপদেষ্টার কাছে পাঠাবেন, ঠিক আছে? এখন আমার কথা হলো যে আপনাদের আমি সকালে বলেছিলাম সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদের, আমি নেব না। এখন আপনারা কি এই জায়গাটায় কিছু সময়ের জন্য অপেক্ষা করবেন? সেটা আমাকে বলতে হবে, এক। দ্বিতীয়ত, আইন মন্ত্রণালয়ে আমাদের যোগাযোগ করতে হবে, কিভাবে করব সেটা নিয়ে আমরা এখান থেকে বেরোয়, যেহেতু প্রচুর গরম লাগছে আমরা একটু সাইডে চলে যাবো, ঠিক আছে? সব কথা এখানে না বলাই ভালো। ঠিক এখন আরেকটা হলো আশাবাদী, আমি যখন উপদেষ্টার কথা বারবারই ম্যাডামকে বলছিলাম যে ম্যাডাম উনি তো বললেন আমাদের বিষয়টা করবেন এবং দেখবেন, তো এটা কিভাবে কি, উনি বলছে, উনি বলছেন একজন মানুষ, উনি একটা সেরকম মানুষ না, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন, একজন শিক্ষকবিদ। উনি যখন বলছেন আপনারা এখানে আর কোনো কথা বলেন। এখন আমরা সেই একজন শিক্ষাবিদ, একজন উপদেষ্টার সম্মানের কথা চিন্তা করে উনি যে কথাটা দিলেন যে আমাদের বিষয়টা দেখবেন, তার জন্য আমরা কিছুটা সময় সাত থেকে দশ দিন দেখতে পারি কিনা, এবং এর মধ্যেখানে আমরা আরেকটা চেষ্টা আছে, এই বিষয়টা নিয়ে আমরা জাতীয় উদ্যানে খোলামেলা প্রত্যেকের একটা মতামত নিয়ে কিভাবে আমরা এই জায়গাটাকে টাচ করবো সেটা আলোচনা করব। আমরা এখন সবাই একটু জাতীয় উদ্যানে যাবো। আর আপনারা যদি আজকে আমরা উপদেষ্টার সাথে সাক্ষাৎ চেয়েছিলাম, আমি কথা রাখতে পারছি কিনা? পারছি। উপদেষ্টার সাথে দেখা কিন্তু করে তারপরে আসছি, এবং আমাদের কাজটা কিন্তু আপনারা ধরে নেন সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে,
ইনশাল্লাহ।
সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এবং এইটা যতক্ষণ না দেবে আমাদের দৌড় কিন্তু শেষ হবে না।
ঠিক।
তবে আমি আপনাদের একটা সতর্ক করে বলি, আপনারা জানেন কিছু হিংসাত্মক লোক কিছু নেই, এই যে আমরা বিশে মাসের থেকে যতটুকু বললাম সবটাকে নষ্ট করার জন্য যারা উঠে পড়ে লাগলো, ভাই তাদেরকে কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে ঠেকাবেন সেটা আপনাদের ব্যাপার। কারণ আমরা আইনগত, আপনাদের শুনলে খারাপ লাগবে, আমরা কিন্তু ব্যাখ্যা করছি, যখন আইন ছিল তখন আমাকে নিয়োগ দেয়নি, এটা কিন্তু মন্ত্রণালয়ে ওনাদেরকে বলছে, কোর্টের থেকে বলেছিল মেরিট লিস্ট করে আগে নিয়োগ সম্পন্ন করার জন্য, যখন দেওয়া ছিল তারা সেটা দেয়নি। আমাদের কিন্তু কথা বলার সেই জায়গাটা আমরা বলেছি যে জায়গাটা ধরা, কিন্তু ভাই যে জায়গাটা আমাদের ধরার নাই, আপনার পক্ষে বর্তমান যেটা নাই সেইটাকে নিয়ে লাফালাফিতে করে তো লাভ নাই। এখন মানবিক দিক থেকে বয়স প্রমাজন, বয়সের ছাড় দিয়ে যে সিস্টেমটা আসার কথা ওনারা বলছেন, আমাদের কিন্তু এটার জন্য কূটনৈতিক তৎপরতা, একটু ধৈর্য এবং সুচিন্তিত মতামতের মাধ্যমে চলতে হবে। তার মধ্যে যেন কোনো পার্টি এই যেটা চলতেছে কাজ, যেটা আমরা সুন্দর করে ঘুরাইলাম, আবার বুঝেন যে জিনিসটা কিন্তু নেগেটিভ হয়ে গেছিল, সেটাকে কি আজকে পজিটিভ করছি, আবার আবার কিন্তু অনেক পজিটিভ করছি, কিন্তু সেই পজিটিভটাকে আবার যদি কেউ নেগেটিভ করার জন্য উঠে পড়ে লাগে, ভাই এটা আপনাদের দায়িত্ব, আমরা কিছু করার নেই। আপনাদের দায়িত্ব ছেড়ে দিলাম, আপনারা ভালো যা বুঝেন সেটা করবেন।
পজিটিভ আমাকে ধরে রাখা লাগবে।
আমি যখন যতটুকু আপনাদের কথা দিয়েছি আমি সেটুকুনি দায়িত্ব রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। আমরা জাতীয় উদ্যানে যাই না, আমরা।